আসন্ন জাতীয় নির্বাচনের রাজনীতিতে কোন শক্তি এগিয়ে, কোন জোট ভবিষ্যতে প্রভাব বিস্তার করতে পারে? IRI এর সাম্প্রতিক জরিপ এসব প্রশ্নের সামনে নতুন বিশ্লেষণের দরজা খুলে দিয়েছে। বিএনপি এবং জামায়াতের ঘনিষ্ঠ ভোটশক্তি রাজনীতির কৌশলগত ভারসাম্য পাল্টে দিতে পারে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। নির্বাচনে বিএনপি পাবে ৩০% ভোট এবং জামায়াত পাবে ২৬%। মার্কিন সংস্থা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের সর্বশেষ জরিপে উঠে এসেছে এমন চিত্র। আগামী সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলে কোন দল কত ভোট পেতে পারে? এই প্রশ্নের উত্তরে প্রায় ৫,০০০ ভোটারের মতামতের ভিত্তিতে তৈরি এই জরিপে দেখা গেছে, বিএনপি এবং জামায়াতের ব্যবধান মাত্র ৪ শতাংশে সীমিত। ভোটের এই ঘনিষ্ঠতা নতুন ধরনের রাজনৈতিক বাস্তবতার ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন গবেষকরা। IRI এর Centre for Insights in Survey রিসার্চের পক্ষে একটি স্থানীয় গবেষণা প্রতিষ্ঠান জরিপটি পরিচালনা করে। ২০২৫ সালের ১৩ সেপ্টেম্বর থেকে ১২ অক্টোবর পর্যন্ত সারা দেশে তথ্য সংগ্রহ করে CAPI বা কম্পিউটার অ্যাসিস্টেড পার্সোনাল ইন্টারভিউইং পদ্ধতিতে, যেখানে প্রশিক্ষিত গবেষকরা সরাসরি উপস্থিত হয়ে সাক্ষাৎকার নেন অংশগ্রহণকারীদের। মোট ৪,৯৮৫ জন উত্তরদাতা যুক্ত হন জরিপে। সবার বয়স ছিল ১৮ বছর বা তারও বেশি। বাংলাদেশের আটটি বিভাগের ৬৪ জেলার মধ্যে ৬৩ জেলা থেকে নমুনা সংগ্রহ করা হয়। শুধুমাত্র রাঙামাটি থেকে কোনো নমুনা নেওয়া সম্ভব হয়নি। IRI জানিয়েছে, জরিপের আস্থার মাত্রা ৮৫% এবং ১.৪-এর কম বা বেশি মার্জিন অফ এরর প্রযোজ্য। সমীক্ষার বড় একটি দিক হল ছোট্ট দলগুলোর উত্থান। জরিপ অনুসারে এই একই পরিস্থিতিতে নির্বাচন হলে এনসিপি পেতে পারে ৬% ভোট, জাতীয় পার্টি ৫% এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ ৪%। এছাড়া অন্যান্য দলগুলোর প্রতি সমর্থন রয়েছে মোট ৮%। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বড় দুই বিরোধী শক্তির ব্যবধান কমে আসায় ছোট দলগুলোই এবার হতে পারে প্রকৃত Game Changer. বিশেষ করে NCP, Jatiyo Party এবং ইসলামী আন্দোলনের মতো দলগুলো যে কোনো জোটের পাল্লা ভারী করে দিতে পারে, এমনকি বিজয়ের গতিপথও ঘুরে দিতে পারে। বিশ্লেষকরা মনে করিয়ে দিচ্ছেন, বাংলাদেশের জাতীয় নির্বাচনে First Past The Post পদ্ধতি কার্যকর, যেখানে প্রত্যেক আসনে সর্বাধিক ভোট পাওয়া প্রার্থী জয়ী হন। এ কারণে মোট জাতীয় সমর্থন কাছাকাছি হলেও আসনের চিত্র ভিন্ন হতে পারে। একটি দল সামান্য বেশি ভোট পেলেও নির্দিষ্ট অঞ্চলে ভোটের ঘনত্বের উপর ভিত্তি করে বেশি আসন পেতে পারে। আবার বিপরীত ঘটনা দেখা যেতে পারে। অর্থাৎ জাতীয় স্তরের ভোট সংখ্যার হিসেব আসন বন্টনের সাথে সরাসরি সামঞ্জস্যপূর্ণ নাও হতে পারে।
গবেষকরা মনে করছেন, পরিবর্তনের আকাঙ্ক্ষা এবার ভোটারদের মাঝে দৃশ্যমান। তবে উল্লেখযোগ্য সংখ্যক ভোটার এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। এই অনির্ধারিত ভোটার গোষ্ঠী শেষ মুহূর্তে যেদিকে ঝুঁকবে তার উপর নির্ভর করবে নির্বাচনের সামগ্রিক চিত্র। IRI তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে, বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ দ্রুত বদলাচ্ছে এবং আগামী মাসগুলোতে আরও পরিবর্তন দেখা যেতে পারে। তাই এটি বর্তমান মনোভাবের প্রতিফলন মাত্র। তবুও বিএনপি ৩০ এবং জামায়াত ২৬% ভোট পেতে পারে। এই তথ্য ইতোমধ্যেই রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রে অবস্থান করছে। পাশাপাশি ছোট দলের ১৫ শতাংশের সম্মিলিত সমর্থন রাজনীতির শক্তির ভারসাম্য বদলে দিতে পারে বলেই পর্যবেক্ষকদের মতামত। ফলে সমগ্র চিত্র বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে, জাতীয় পর্যায়ে ভোটের হিসেব যতটা পরিষ্কার মনে হচ্ছে, নির্বাচনী ফলাফল ততটা সহজ অনুমেয় নয়। বড় দুই বিরোধীর শক্ত প্রতিদ্বন্দ্বিতা, ছোট দলগুলোর সম্ভাব্য ভূমিকা এবং নির্বাচনী ব্যবস্থার বাস্তব জটিলতা সব মিলিয়ে আসন্ন নির্বাচনে এক অনিশ্চয়তার আবহ তৈরি করেছে, যা সময়ের সঙ্গে আরও স্পষ্ট হবে।